সামনেই নির্বাচন, সেটা ফেব্রুয়ারিতে হতে পারে। তারেক রহমান সাহেবের সাথে প্রধান উপদেষ্টার যে কথা হয়েছিল লন্ডনে, তার পরিপ্রেক্ষিতে হতে পারে, অথবা প্রধান উপদেষ্টা বলেছেন এপ্রিলে, এপ্রিল হতে পারে। যাই হোক, সেই নির্বাচনকে ঘিরে এখন মাঠ প্রশাসন সাজানোর কাজ চলছে। এটা একটা ভালো লক্ষণ এবং মানুষ নির্বাচন চায়। এদেশে মানুষ নির্বাচনমুখী, নির্বাচনকে একটা উৎসব হিসেবেই দেখে এবং সেই জন্য ডিসি, এসপি, ইউএনও, ওসি এই সমস্ত পদগুলোতে রদবদলের কাজ চলছে, যাতে সুন্দর সুষ্ঠুভাবে, অবাধ এবং নিরপেক্ষভাবে যাতে কাজগুলো হতে পারে। এবং এই ব্যাপারে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিবেন, যে নির্বাচনের সময় জানাবেন। কিন্তু তার আগে বিভিন্ন প্রান্ত থেকে কথা এসেছে যে নির্বাচনের যে ডেট ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, সেই দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের। তাই নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচন কমিশনের মাধ্যমেই কিন্তু সেই তারিখটি দেওয়া উচিত এবং কোনো একটি দলের চাপে কিংবা কোনো একটি দলের মতের সাথে সম্মতি প্রকাশ করেই প্রধান উপদেষ্টা নির্বাচন ঘোষণা করতে পারেন না এবং সেটা সবগুলো দলের সাথে বসে তারপরে সিদ্ধান্ত নিয়ে সেই কাজটি করতে হবে। সেই দাবিটি কিন্তু জামাত ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রায় 8 লাখ সদস্যকে তৈরি করা হচ্ছে। কিন্তু তারপরেও কথা থেকে যায় যে একদিনে এই নির্বাচনটা কি করা সম্ভব, নাকি এই নির্বাচনটা আমাদের যেমন ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে, প্রায় 1-1.5 মাস কিংবা 2 মাস মিলিয়ে হয়, স্টেপ বাই স্টেপ হয়, স্তরে স্তরে হয়। ঠিক একইভাবে উপজেলাও কিন্তু একসাথে হয় না, সারা বাংলাদেশে উপজেলাগুলো স্তরে স্তরে হয়। তাই 300 আসনে সারা বাংলাদেশে স্তরে স্তরে যদি 8টি ডিভিশন আছে, 8টি বিভাগ আছে, 8 বিভাগে 8 দিনে যদি নির্বাচন হয়, তাহলে মনে হয় নির্বাচনটা খুব সুন্দর হবে। এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, তারপরে ম্যাজিস্ট্রেট, তারপরে আমাদের সামরিক কর্মকর্তারা কিংবা র‍্যাব, বিজিবি, তাই না, সবাই মিলে একটা সহায়তা করে তখন ছোট অঞ্চলে এটাকে নিয়ন্ত্রণ করা এবং কোনো রকমের জালিয়াতি, ভোট কারচুপি এই সমস্ত থেকে দূরে থাকা সম্ভব হবে। তাই সেইভাবে যদি নির্বাচনটা হতো সবচেয়ে ভালো হতো। জানি না সরকার কী সিদ্ধান্ত নেবে এবং রাজনৈতিক ঐক্যমত্য কমিশনের সাথেও তো যে সমস্ত কথাবার্তা হয়েছে এই ব্যাপারে, এগুলি নিয়ে নির্বাচন আসলে কতদিনে হবে, একবারে হবে, এটি ধরে নিয়েছে সবাই। কিন্তু এটা যদি ভেঙে স্তরে স্তরে হয় তাহলে নির্বাচনটা অনেক বেশি আপনার সুশৃঙ্খল এবং বিশৃঙ্খলামুক্ত। সেই সাথে সাথে যেই সমস্ত মনে করেন যে মারামারি, রাহাজানি, খুনাখুনি, এই কাজগুলো কম হবে এবং যে কেন্দ্রটা থাকবে কেন্দ্রের আশেপাশে তখন প্রচুর নিরাপত্তা দেওয়া সম্ভব হবে, কারণ প্রচুর পরিমাণ তখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে পাওয়া যায়। এটা সরকারের এবং বিরোধী মানে রাজনৈতিক দলগুলোরই একটি সিদ্ধান্তের বিষয় এবং এই সিদ্ধান্তটা নেওয়া উচিত বলে মনে করি। ধন্যবাদ বন্ধুরা।